হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। Probase_Sutirtha-র নতুন আর একটা ব্লগে সবাইকে জানাই স্বাগত। তো কে কে ক্রিসমাস ডে কী করলে, কোথায় কোথায় বেড়াতে গেলে প্লিজ জানিও। তো আমরা সবাই মিলে ক্রিসমাস ডের পরের দিন সবাই মিলে সমুদ্রে বেড়াতে গিয়েছিলাম। তো তোমাদের কাছে শেয়ার করি কেমন কাটালাম, ট্যুরটা কেমন করলাম। চলো তাহলে তোমাদের কাছে সেগুলি শেয়ার করি, কী কী মজা করলাম, কী করলাম, কী খেলাম, তো সেগুলি শেয়ার করি, চলো।
हाय एवरीबॉडी, हम लोग निकले हैं घूमने के लिए, सब फुल फैमिली। आप लोग थोड़े लाइन में रहिएगा, टच में रहिएगा, हम लोग और भी वीडियो सेंड करेंगे आप लोग को। और हम लोग के लिए थोड़ा सा वेट करिए कि हम लोग बीच में जब तक पहुंचे, और भी वीडियो और भी पिक हम लोग सेंड करेंगे। Okay bye.
Pig आत्मनिर्भर भारत 3 साल बाद कंपनी भेज रहा है।
কে আছে এটা?
हाँ?
এটা কে?
बोल बोल फिर से बोल। नहीं नहीं, लाइव जा। रोड का भी फोटो ले ले।
তো আমরা লাস্ট পর্যন্ত চলে এসেছি। তো এইখানে গাড়ি পার্কিং করে এখন লাইনে দাঁড়াতে হয়েছে, লাইনে দাঁড়িয়ে আছি। তো টিকিট কাটতে হবে, সবাই আমরা লাইনে এখানে দাঁড়িয়ে আছি। তো আমাদের সবারই টিকিট কাটা হয়ে গেছে, আমরা একে একে সবাই ভেতরে এন্ট্রি করে ফেলেছি। দেখো এখানে টিকিটগুলো সবাই চেকিং করাচ্ছে। তো চেকিং করিয়ে আমরা সবাই সমুদ্রের দিকে এগিয়ে যাচ্ছি। তো আমি একটু চারদিকটা তোমাদেরকে দেখিয়ে দিই। নারকোল গাছ এখানে প্রচুর, নারকোল গাছে ভরা। তো খুব সুন্দরভাবে এরিয়াটা বানানো, দেখতে পাচ্ছ তোমরা, অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা আছে। তো দেখতেই পাচ্ছ সামনে ছোট ছোট ছাউনি আছে, তো সেখানে আমরা সবাই একটু দাঁড়িয়ে 2 মিনিট রেস্ট নিয়ে নেব। তো সবারই রেস্ট নেওয়া হয়ে গেছে, 2 মিনিট সবাই আমরা দাঁড়িয়েছিলাম। তো সামনেই দেখতে পাচ্ছ বিশাল বড় একটা নদী। তো এই নদীটা পার হয়ে আমরা সমুদ্রে যাব। তো তার জন্য নৌকা দাঁড়িয়ে আছে নদীতে। তো আমরা সবাই একে একে নৌকার উপর উঠছি, নৌকার মধ্যে চাপছি। তো চেপে আমরা সবাই মিলে এই নদীটা পার হব।
তো নৌকাটা চলছে, নৌকাটা ছেড়ে দিয়েছে। তো নদীটা আমরা পার হচ্ছি। দেখো মাঝখানে এসেছি, জলের ঠিক মাঝখানে নদীর। তো সবাই ফটো তুলছে। তো নৌকা করে পার হয়ে গেলাম আমরা সবাই। তো আমরা সবাই যে বিচটায় এসেছি সেই বিচটার নাম হচ্ছে বোজো বিচ। তো এখানে আমরা সবাই একে একে ফটোশ্যুট করে নিচ্ছি, দাঁড়িয়ে সবাই আমরা ফটো তুলে নিলাম। তো এবার একটু বসবো, একটা কোনো বড় ছাউনির তলায় বসবো, তো তারপরে সমুদ্রে যাব। তাহলে চলো ফ্রেন্ডস, সব তোমাদের দেখাই কি কি করছি।
मेरा काम क्या है, चेयर ला के देना।
না না, একটু পরে যাবে।
ये सब लोकल लड़का होगा जिसका और किसी चीज से मतलब नहीं है, ये लोग अपना
খালি পায়ে হাঁটতে পারবি না।
तो ऑलरेडी गलती में है, तो अगर पेनल्टी चाहिए पहला।
তো আমরা এখানে সবাই মিলে বসে আছি, একটু স্ন্যাক্স, একটু কোল্ড ড্রিঙ্কস সবাই ড্রিঙ্ক করে নিলাম। তো এখানে সবাই একটু জিরিয়ে নিচ্ছি, সবাই সবার মতন গল্প করছে, তো হাসি মজা সবাই করছে। তো আমরা এবার সবাই সমুদ্রের দিকে যাব, চলো দেখাই।
आप नहीं करिएगा, आप आइए।
हाँ तो चल ना, तो हम जा रहे हैं तो वीडियो करते करते चलो।
দেখো আমরা সবাই সমুদ্রে চলে এসেছি। তো এটা আফ্রিকার আটলান্টিক মহাসাগর। তো এখানে সবাই আমরা স্নান করব আজকে। আর অনেকেই সবাই স্নান করছে, মজা করছে। তো আটলান্টিক মহাসাগরের ঢেউগুলো খুবই ছোট ছোট হয়, আমাদের ইন্ডিয়ার বঙ্গোপসাগরের মতন বড় বড় নয়। তো এখানে ঢেউগুলো খুবই ছোট ছোট আর একটু শান্তই মহাসাগরটা।
চালু করে দিই। बस।
তো আমার স্নান করা হয়ে গেছে, সুতীর্থারও হয়ে গেছিলো, সুতীর্থাকে চেঞ্জ করে দিয়েছি। তো ও আবার বায়না করতে শুরু করে দেয় যে স্নান করবে বলে। দেখো আবার ও স্নান করছে, খেলছে, মজা করছে। এখানে ঘানিয়ান দিদি বোনেরা ওকে নিয়ে খেলা করছে, মজা করছে।
যখন এসছিলাম স্নান করতে তখন কোনো বেশি লোক ছিল না, এখন দেখো অনেক লোকজন এসে গেছে, পুরো ভরে গেছে। তো আজকের মতন সমুদ্রের কাছে এসে ঘোরা হয়ে গেল। তো আবার নৌকা করে চেপে নদী পার হব। তো আবার সবাই আমরা ব্যাক করছি নদী পার হয়ে। তো এবার আমরা সবাই নৌকায় উঠে বসে পড়লাম। সেম আবার একই যে নদীটা পার হতে হবে। দেখো নদীটা অনেকটা বড় নদীটা, তো পার হচ্ছি। দূর থেকে সমুদ্রটা দেখে নাও। তো দেখিয়ে দিলাম। তো এবার নদীটা পার হচ্ছি আমরা সবাই মিলে। এখানে অনেক সবাই আছে, ঘানিয়ান ভাই দাদারাও আছে, আমরাও আছি।
अरे कोई हाथ वाथ तो हिलाओ यार, हम अकेला हिला रहा है। आ गया है, बड़ा जल्दी आ गया है यार।
তো নৌকা থেকে নেমে পড়েছি, এবার গাড়ির দিকে যাচ্ছি। গাড়ির দিকে যেতে যেতে এখানে একটা দেখলাম ট্যাটু করছে একজন ঘানিয়ান ভাই। তো ওখানে ট্যাটু করলো আমার মেয়ে। তো আমরা সবাই এবার বাড়ি চলে যাচ্ছি, গাড়িতে সবাই আমরা উঠে পড়েছি। তো আমরা সবাই ঘরে চলে যাচ্ছি। তো আজকে ঘোরাঘুরিটা খুব ভালোই হলো। দেখো পুরো পাহাড়, সামনে পাহাড় আছে, তো চারদিকে বাড়ি আর সামনে পাহাড়, আবার সমুদ্র। তো ভালোই লাগলো ঘোরাঘুরি করে। সো আমি আশা করব তোমাদের আজকের এই ব্লগটি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আমার নতুন ব্লগের নোটিফিকেশান সবার কাছে চলে যাবে। আর তোমাদের ফ্রেন্ড সবাইকে thank you last পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে মেরি ক্রিসমাস আর happy new year. Tata, bye.